হঠাৎ করেই প্রবাসী মুদ্রার রেট একদম নিচের দিকে নেমে গেছে। বেশ কয়েকদিন ধরে প্রবাসী মুদ্রার রেট কিন্তু অনেকটাই বাড়তি ছিল, বর্তমানে কিন্তু সেই বাড়তি রেটটা আর পাওয়া যাচ্ছে না। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ বিভিন্ন দেশের মুদ্রায় আজকের রেট কত রয়েছে বাংলাদেশের টাকায়, ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে রেট দিচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আজ ডিসেম্বর মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা ছত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অষ্টআশি টাকা সাত পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা বিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে সাতাশি টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো পঞ্চান্ন টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে একশো পঞ্চান্ন টাকা আঠাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো সাতচল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে আজকে ব্রিটেনের এক পাউন্ডে একশো বাহান্ন টাকা আটচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে একশো সাতাইশ টাকা আঠারো পয়সা করে পাওয়া যাচ্ছে অনলাইনে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার একশো বাইশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার একশো সাতাইশ টাকা পনেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সাতাইশ টাকা আঠারো পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলারের রেট। যে কোনো সময় আজকে আরো কমে যেতে পারে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় চৌত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো বিরানব্বই টাকা দুই পয়সা করে পাবেন কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে তিনশো বিরানব্বই টাকা দুই পয়সা অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চৌত্রিশ টাকা নয় পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চব্বিশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিকাশ একত্রিশ টাকা আটান্ন পয়সা, পিন নাম্বারে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা লাস্ট আপডেট অনুযায়ী। এএনবি টেলিমানি থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা, ইনজাস থেকে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে তেত্রিশ টাকা দুই পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাত্তর পয়সা।
বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে একত্রিশ টাকা আটান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তেত্রিশ টাকা দুই পয়সা। যারা এখনো বাড়তি রেট দিচ্ছে সৌদি রিয়ালে, এই রেটটা যে কোনো সময় কিন্তু আপডেট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকল এক্সচেঞ্জারের রেট কিন্তু একত্রিশ টাকা আটান্ন পয়সা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে চলে আসবে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা বিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ওমানের রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চোদ্দ টাকা পাবেন। ওমানি রিয়াল ভাই তিনশো পঁচিশ টাকা পর্যন্ত উঠেছিল, এখন হঠাৎ করেই কিন্তু তিনশো চোদ্দ টাকায় নেমে আসছে ওমানি রিয়াল রেট বাংলাদেশের টাকায়। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা সাতাশি পয়সা করে পাবেন। লুলু এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা বিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে সাতাইশ টাকা বিশ পয়সা, মোবাইল ওয়ালেটে সাতাইশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে।